হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো হ্যামস্টার কম্বাটের আজকে ডেইলি চিপারের 1 মিলিয়ন কয়েন আপনারা কীভাবে নেবেন, চলুন আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিই। তো হ্যামস্টার কম্বাটের ডেইলি কম্বো যে চিপারটা থাকে 1 মিলিয়ন কয়েন, এটা নেওয়ার জন্য যে আমাদের কোডটা ডিকোড করতে হবে সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো তার আগে একটা কথা বলবো যে হ্যামস্টার কম্বাট কিন্তু টাকা দেওয়া শুরু করছে, তাদের একটা মাধ্যম তারা কিন্তু চালু করছে। তো এই বিষয়ে টাকা দেওয়া বা নেওয়ার বিষয়ে আপনারা যারা কোনো বিস্তারিত কোনো কিছু জানেন না, তাদের বলবো যে তারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে আসবেন। আমি এই সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ভিডিও বানাইছি, আপনারা দেখে আসতে পারেন। তো যাই হোক, এখন চলুন কোডটা ডিকোড করা যাক। তো কিভাবে করবেন সেটা হচ্ছে যে ফার্স্ট আপনাকে যেটা কাজ করতে হবে, ফার্স্ট সর্বপ্রথম একটা ট্যাপ দিবেন, তারপরে চেপে ধরে রাখে ছেড়ে দিবেন। তারপরে 2 নাম্বার একটা ট্যাপ, তারপরে চেপে ধরে রেখে ছেড়ে দিবেন, তারপর পরপর দুইটা ট্যাপ দিবেন। তারপরে অ্যাট লাস্টে আপনার হচ্ছে শেষেরটা, সেটা হচ্ছে জাস্ট একটা ট্যাপ দিয়ে বেশি করে চেপে ধরে রেখে ছেড়ে দিবেন। দেখেন কিন্তু আপনার হয়ে গেছে 1 মিলিয়ন কয়েন, আমি কিন্তু এখানে পেয়ে গেছি। তো আপনারাও কিন্তু চাইলেই এভাবে আজকে ডেইলি কম্বো প্যাকের 1 মিলিয়ন কয়েন, যে ডেইলি চিপারের যে 1 মিলিয়ন কয়েন, এটা কিন্তু এভাবে নিতে পারেন। আর যারা হচ্ছে ডেইলি কম্বো প্যাকটা এখন পর্যন্ত নেন নাই, তারা কিন্তু আমার চ্যানেল থেকে এই ডেইলি কম্বো প্যাকের এটাও কিন্তু দেখে নিতে পারেন, অথবা দেখেন এখান থেকে আপনারা এইটা দেখে নিতে পারেন, লোগোটা দেখে সেই অনুযায়ী আপনারা কম্বোটা কমপ্লিট করে নিতে পারেন। আল্লাহ হাফেজ। আল্লাহু আকবার।